কেটেছি, এর মধ্যে আবার এত ঝুল। সকালে সব মানে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। বাজারে চলে গেছি মাছ আনতে। তবে আজকে যেখানে বাজারে সে অনেক দূরে যাই না, সেখানে কিন্তু আজকে যাইনি। কেন বলো, আজকে কাছের থেকে জ্যান্ত মাছ পেয়ে গেছি। আর এখানে আমার মায়ের জন্য মাছ নিয়ে এসেছি। তো ছোটো মাছগুলো আমরা তুলে নিয়ে বড় মাছটা মাকে দিয়ে দিচ্ছি। আর দেখছি যে কোন মাছটা মাকে দিলে মা 2-3 দিন হবে। আমাদের তো আজকে আর কালকে হলেই হবে। তা আমি তো এমনি প্রত্যেক দিন মাছ আনি যে মায়ের জন্যে, মা খাবে, মা বাজারে যেহেতু যায় না সেই জন্যে। আর এখানে দেখো মাছগুলো কেটে নিয়েছি। কাতলা মাছটা কেটে 3 টুকরো করেছি, আমাদের তিনজনের আজকে হবে। আর ছোটো একটা চারা মাছ আর বাকি দুটো একটু বড় চারা মাছ রেখে নিলাম কালকের জন্যে। আর বাকিটা সবটা মার জন্য পাঠিয়ে দিলাম যে মা রেখে ভেজে, আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের ঘরে ফ্রিজ আছে, যদি ফ্রিজে রেখে দুদিন খেতে পারে, সেই কারণে পাঠিয়ে দিলাম। আজকে অনেকগুলো টাকার মাছ নিয়ে এসেছি, 100 টাকার উপরে। সে মায়ের কথা ভেবেও মাছটা নিয়ে এসেছি। আর কাকে আর বিড়ালে কী জ্বালাতন করছে আমাকে কি বলবো, একদম না এখানে বসে মাছ ধুতে কাটতে আমাকে একটুও দেয় না। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন এই যে ছেলেকে আমি মাছ কেটে ধুয়ে চলে আসলাম, আর ছেলেকে পাঠাচ্ছি আমার বাপের বাড়িতে মাছ নিয়ে মায়ের জন্য। আমিও জ্যান্ত মাছ এনেছি আর পেয়েছি মায়ের জন্য নিয়ে চলে এসেছি। বাড়ি এসে তারপর ফোন করছি, তুমি কি মাছ নেবে? তা মা বললো যে হ্যাঁ নেবো খানে। তা বললাম তাহলে ছেলেকে দিয়ে পাঠাচ্ছি। তো একটু কাতলা মাছ আর চারা মাছ আছে, মায়ের জন্য জ্যান্ত মাছ বেশি সুবিধা, সেই কারণে। ওই দেখো ছেলে যাচ্ছে হচ্ছে মাকে দিয়ে চলে আসবে। আর আজকের ওই ইউটিউব থেকে একটা সার্ভে পাঠিয়েছিল, সেটা কম করছিল। পড়াশোনা কী হয়েছে? যাও তাড়াতাড়ি চলে আসবে এক্ষুনি। হ্যাঁ, আর সেটা কমপ্লিট করছিল, সেটা করছিল। আর আমি এখন ঘর ঝাড়বো। আজ ঘর ঝাড়ার তাড়া আছে, কেন আবার যদি কাজে বেরোই, আবার রিপোর্ট আনবো, ডাক্তার দেখাবো, তখন আর ঝাড়া বা করা হবে না, সেই কারণে। তো ছেলে চলে যাক, দিয়ে তারপরে একটু ভিডিওর কাজ আছে, এডিটের কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করে দিয়ে তারপরে আমি এই করবো, ওই ঘর ঝাড়বো। তো চলো আমি একটু ভিডিওর কাজটুকুনি সেরে নিই, সেরে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ি। আর আমার না কী জানি কেন এই গরম পড়লেই গলাটা শুকিয়ে একদম শুকিয়ে শুকিয়ে যায়। তো জামা প্যান্ট আজকে আর কাচা হবে না, আজকে শুধুই ঘর ঝাড়বো। তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো। এই দেখো, দেখতে পাচ্ছ বেড়ার মধ্যে প্লাস্টিকের তলায় ভিতরে কত ঝুল। তাহলে ভাবো ঘরের আমার ভিতরটা কত ঝুল হয়। ওরা এই পাশে এমন জায়গায় গ্যাস লাগিয়েছে যেখানে রান্না করলে পুরো যত তেল মশলা সব কিছু আমার ঘরে। আর এখন তো পাখা চলে, আরোই সব কিছু যেন আমাদের ঘরে। প্লাস্টিকের ভিতরে বেড়ার ভিতরে এতটা ঝুল, তাহলে ভাবো কতটা ঘরের মধ্যে ঝুল হচ্ছে। প্রত্যেক সপ্তাহে দুদিন একদিন পরপরই যদি ঘর ঝাড়া হয় তাহলে খুব ভালো হয়। কিন্তু তোমরা বলো, প্রত্যেক সপ্তাহে কি ঝাড়া আমি সম্ভব কারোর পক্ষে? কত কষ্ট, তার মধ্যে আমার নিজের শরীরটা ভালো থাকে না, কিন্তু কি করব, উপায় নেই।
এতটা নোংরা দেখে কতটা যে ঝেড়ে উঠতে পারবো নিজেও জানি না। তবে মনে হচ্ছে না যে আজকে পুরো ঘরটা ঝাড়তে পারবো। পুরো ঘর ঝেড়ে কোটো ফোটো ধোয়া মাজা এগুলো সব আমি করি, কিন্তু আজকে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। শরীরটা কেমন যেন করছে। একটা স্ট্রোক হয়ে গেছে, এবার এই গরমে পাখা টাখা বন্ধ, কী যে গরম লাগছে। তার মধ্যে গেছিলাম হচ্ছে বাজারে, বাজার করে নিয়ে আসলাম। দেখলাম রবিবারে বাজার মানে প্রচুর ভিড় থাকে। আর এই দেখো সব কিছু মানে চারিদিক যতটা মানে সামনের দিক পড়ে সবটাই পুরোটাই ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। তবে শরীরটার মধ্যে মানে একটু ছেলেকে বললাম, বাবা একটু ওআরএস দে বা একটু নুন চিনির জল আমাকে গুলে দে। তো ছেলে গুলে দিল। তারপর ছেলে বললো, মা ভাত মাখবো তুমি খাবে? বললাম হ্যাঁ ভাত মাখ, তাহলে আমি এগুলো খানিকটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই, তারপরে দিয়ে তুই আর আমি একসাথে খেয়ে নেবো। তো বললো আমি তোমাকে খাইয়ে দেবো। তো যতটা ঝাড়তে পেরেছি তার মধ্যে দেখো কত মানে যেগুলো বেশি আছে সেই জায়গাগুলো আগে ঝেড়ে নিলাম। আর এই বিছনাটার এই পাশে দেখো কতটা ঝুল দেখতে পাচ্ছ, কতটা নোংরা। তুমি বলো এরকম করে কি থাকা মানে সম্ভব হয়ে ওঠে? বাধ্য হয়ে তো চোখের সামনে দেখলে তো তখন তো তোমাকে পরিষ্কার করতেই হবে, তাই না? তবে চাদরটা না তুলে ছেলে বললো, মা চাদরটা তুলে দাও, তুলে কেচে দাও। আলাম আজকে আমি আর পাচ্ছি না। কি বলছে এর মধ্যেই শোবো? আলাম কিচ্ছু করার নেই, রাতের বেলা ওই পরিষ্কার চাদরটা পেতে নিবি। কেন বলো তো, ওই শরীর যদি না দেয় তো কী করে করবো বলো? শরীর দেওয়ার ব্যাপার আছে না। আর গরমের মধ্যে শীত পড়লে একরকম, কিন্তু গরমকালে আর এক রকম কষ্ট। এ দেখো কতটা ঝুল, মানে ঘর দুয়ার সব এখন ঝাড়বো, মুছবো, গ্যাস মুছবো, চারিদিকের কাজ পড়ে আছে। তো তো ঘর ঝেড়ে নিয়েছি, নিয়ে ঘর এখন ঘরটা উপরটা ঝেড়েছি, নিচের ঘর ঝাড় দেওয়া বাকি আছে, সেটা ঝাড় দিচ্ছি। আর এই যে পিঁপড়া হয়েছে না, এই একটা এই গরমের দিনে খুব সমস্যা। এই যে ফাঁকা ফাঁকা ফাটা ফাটা যত জায়গা আছে এখান থেকে পিঁপড়াতে এত মাটি তুলবে, এত মাটি তুলবে যে বলার কথা না। আর এখানে বললাম না ছেলে ভাত মেখে দেখো চান করে এসছে, আমাকে খাওয়াচ্ছে। খাওয়াতে তো পারে না, তার মধ্যে নুন খুব বেশি খায়, এত নুন দিয়েছে যে মানে খাওয়াই যাচ্ছে না। আমি বললাম, আমি খাবো না তুই খা। বলছে না তুমি খাও। আমি বলছি এত নুন আমি খেতে পারছি না, একটু খাও মা একটু খাও করছে। তবে আমার এগুলো খুব মানে কষ্টর পরে যে এই যে এগুলো না আমার খুব ভালো লাগে জানো তো। ও খাওয়াতে পারে না তবু চেষ্টা করে খাওয়ানো। আমি বলছি আমি খাবো না, আমার ভালো লাগছে না, তুই খা। তারপরে ও দু চার গাল জোর করে দিল, খেলাম। তারপর গ্যাস মুছতে চলে এসেছি, গ্যাস মুছছি। আর এত গরম যে কি বলবো। আবার তে রান্না করলে তখন পাখাটা হালকা করে চালিয়ে দিতে বাধ্য, কেন গ্যাসে না হাওয়া লাগে। এই গরমের দিনে খুব একটা বেশি গ্যাস আমাদের চলে মানে যায় না। তো ঘরটা আগে মুছেছিলাম, এখন ছেলে খেয়েছে টেয়েছে, ভাত টাত ছিল এখানটা দেখছি আবার একটু কিচকিচে কিচকিচে, তাই ওই জন্যে আবার মুছে নিলাম। কিচকিচে কিচকিচে মানে কি বলো তো, একটু বালি বালি ধরনের, মানে ওগুলো চলতি কথা বলে না অভ্যাস হয়ে গেছে মানুষ, মানে আমাদের মতো মানুষের আর কি। তো এই দেখো এই ঘরটা এই জায়গাটাতে পুরো মুছে, এইটুকুনি দিয়ে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর রান্নার দিকে যাব। সেদিন সবজি এনেছিলাম, খানিকটা খানিকটা সবজি ব্যাগের মধ্যেই ভরা আছে। তা ছেলেকে বললাম, বাবা ব্যাগটা বার কর, আমি আসছি। বার করলো, সব ঢেলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ডাঁটা আর আজকে থোর করব, এই দুটোই না হচ্ছে আমাকে দিয়েছে। এই থোরটা তো সেদিনই দিয়েছিল, যেদিন বাজারে গেলাম সেদিনই দিয়েছিল কাকুটা। আর ডাঁটাগুলো হচ্ছে দিয়ে গেল কালকে বিকালে, আমি ঘুমাচ্ছিলাম, আমার বরমশাইকে দিল। তো বরমশাইকে দিয়ে গেছে কে বলো তো? না আশেপাশের কেউ না, দূরের একটা কাকু। সে মানে আমার বর বিয়ের আগে তাদের বাড়িতে ভাড়া থাকতো। তারা আমাদের খুব ভালোবাসে। জানো তো, একটা জিনিস, জীবনে টাকা পয়সা হয়তো কম, কিন্তু মানুষের ভালোবাসা অনেক অর্জন করেছি, যেটা আমি ওয়াইটিতে এসেও করেছি। মানুষের ভালোবাসা প্রচুর পেয়েছি। এখানে এসে মৃন্ময়ী দিদি, অসীমা দিদি, ইমরান দাদা, শম্পা, তারপর প্রিয়া, আগে ছিল অনেকেই ছিল, মৌরিয়া, তারপরে এখন হয়েছে ভালো দাদা ভাই। হ্যাঁ, জীবনে সবথেকে বেশি যদি আমাদের জীবনে মানে কেউ যদি সবথেকে বেশি উপকার করে থাকে, যেটা আমার মা বাবা হয়তো বা নিজের লোকরা করেনি, সেটা আমার ভালো দাদা ভাই। খুব মানে আমাদের জীবনে অনেক উপকার করেছে। এখনও অবধি আমাদের ভালো মন্দ সুখ দুঃখ দেখে সব কিছুতে কিন্তু আমাদের সব মানে খবর করে আমাদের। এটাই কতজন করে বলো? হ্যাঁ, হোয়াটসঅ্যাপে করে, আমার ছেলের দায়িত্ব নিয়েছে। তারপরে এই দেখো আজকে মাছ এনেছি। রবিবার সবার বাড়িতে মাংস হয়, কিন্তু আমাদের বাড়িতে মাছই। কাল থেকে মাসের প্রথম পড়ে যাবে, মাইনা দেওয়ার ব্যাপার আছে, সেই চিন্তা ভাবনাও মাথায় ঘুরে বেড়ায় যে কোথা থেকে জোগাড় হবে। ছেলে তো সায়েন্স পড়ার জন্যে রেডি হয়ে গেছে, কিন্তু টাকার ব্যাপারটাও তো অনেক বলো। আর মাছ মাংস আনতে পারি না, দোলের দিনও আনতে পারিনি। কেন বলো তো? সব দিন সব রবিবার মাংস হবে বা কোনো অনুষ্ঠান পরবে মাংস হবে, অত পয়সা কিন্তু আমাদের নেই। তোমরা তো জানো যে আমার এই জমির কেস, তারপরে যেটুকু টাকা ওখান থেকে এখনও কাজে মানে কাজ করে পেয়েছিলাম, সেটা মায়ের পিছনে খরচা করলাম। তারপরে এই যে ব্লাড টেস্ট করে আসলাম, সেখানে কতগুলো টাকা খরচা হলো। বরের ওষুধ আছে, ছেলের আছে, আমার এই যদি আমার আবার আমি জানি যে এই সব রোগগুলো আমার আছে, কিন্তু আমি কেন ডাক্তার দেখাই না জানো? যে ওষুধ খেতে হবে, এত টাকা কোথায় পাবো, সেই ভেবেই কিন্তু আমি ডাক্তার দেখাই না। এখন যেহেতু অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে, বাধ্য হয়ে আমাকে ডাক্তার দেখাতেই হলো, না হলে কোনো উপায় ছিল না। আর এই দেখো মাছ ভাজাটা তোমাদের সাথে শেয়ার করি। আমার মাছ ভাজতে না একটুও ভালো লাগে না। এই দেখতে পাচ্ছ মাছ ভাজা, কেন কি জানি কেন শুধু মনে হয় না কড়াইতে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে। থোরটা কেটে নিয়েছি আর ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। ডাঁটা আলু বেশি করে টমেটো দিয়ে তরকারি করবো। তবে সর্ষে বাটা দিলে বেশি ভালো লাগে ডাঁটার তরকারিতে, একটু কুমড়ো দিলেও ভালো লাগে। আমি না কিছু কিছু সবজি খেতে পারি না, যেমন ডাঁটা আলুর তরকারি খেতে ভালো লাগে না, গাটি কচুর তরকারি ভালো লাগে না। এখন কদিন ধরে ঢ্যাঁড়স একদম শুকনো শুকনো করছি, তাই ঢ্যাঁড়সটা ভালো লাগে। তো থোরটা দেখো কুকারের মধ্যে ভাপাতে দিয়ে দিয়েছি গ্যাস বাঁচানোর জন্যে, গরমের দিনে অনেকটা গ্যাস পড়ে। মাছগুলো একে একে সব ভাজা হয়ে যাচ্ছে। এবার ওই তেলে বসিয়ে দেবো মাছের ঝোল। এই দেখো বসিয়েছি, জ্যান্ত মাছের ঝোল তো কিচ্ছু দেবো না মশলাপাতি। একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, টমেটো, আলু আর জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর এই দেখো মাছ 3 পিস, আজকে কাতলা মাছটা রান্না করব। আর এখানে থোরটা ভাপিয়ে রেখেছি, খানিকটা কুকারের মধ্যে এত গরম বার করতে পারছি না। দেখো হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করেছি, তাও কালো হয়েছে। এই যে ডাঁটা আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এই দেখো কত টমেটো, আর এই হাতার মধ্যে দেখতে পাচ্ছ মাছ ভাজার একটু বেশি তেল, তেলটা যে কি করব কে জানে। ফুটে গেছে মাছ। আরে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছ না ঝোল ফুটে গেছে, মাছগুলো দিচ্ছি, এখানে ছাড়ছেই না, তেল দিয়ে একদম আটকে আছে। বাধ্য হয়ে আমাকে হাতে করে তুলে তুলে দিতে হলো। অনেক সময় হাতে করে তুলে দিলে কি হয় বলো তো, মানে ওখানে ঢাকনায় থাকলে ঢেলে দিলাম। একবার ভাবছিলাম ঢেলে দেবো, যে মাছের মাথাটা তো একটু বড়, মাছের মাথাটা যেই ঝোলের মধ্যে পড়বে ধপ করে অমনি না চারিদিকে ছিটকে যায়, সেই কারণে। আর এই দেখো মাছের কালারটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও। আর এখানে দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। এটা করবো হচ্ছে থোর ঘন্ট। থোর ভাজা থেকে থোর ঘন্টটা বেশি ভালো লাগে। একটু আলু কেটে দিয়েছি, তেলের মধ্যে দেবো। তবে থোর ফোরে আমি খুব একটা বেশি তেল দিই না, কেন বলো তো, যেগুলো হচ্ছে একটু পুষ্টিকর খাবার তো, সেই জন্য এর মধ্যে খুব বেশি তেল ফেল দিই না। আর থোর এমন একটা জিনিস, যতই তেল দাও না কেন বোঝাই যাবে না যে তেল তেল। ওদের একটু টমেটো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন এই হচ্ছে দিয়েছি। থোরটা দেখতে পাচ্ছ এই যে ভাজা ভাজা হলো। এবার হালকা করে চাপা দিয়ে দিয়ে দেখো কি সুন্দর থোরটা তো সেদ্ধ ছিল, আলুটা একটু সেদ্ধ করার ব্যাপার ছিল। তা আলুটা ভাজতে ভাজতে মোটামুটি অনেকটা হয়েছে। তবে জ্যোতি আলু তো একটু বেশি সময় লাগে, চন্দ্রমুখী হলে অতটা সময় লাগে না। এখন যা আলুর চন্দ্রমুখীর দাম, বাবারে বাবা, খাওয়া মুশকিল। আজ 2-3 দিন ধরে ময়লার গাড়ি দাদা আসছে না, অনেকগুলো ময়লা জমে আছে। কালকেও বাইরে রেখেছিলাম, দাদা আসেনি, তা বাইরেরটা আর ঘরে তুলি না, বাইরেই ফেলে রেখেছিলাম। বর বলেছিল আমি গিয়ে ফেলে দিয়ে আসবো, বর মশাইয়ের মনে নেই, আমি চলে যাচ্ছি ময়লার গাড়িতে, মানে যেহেতু আসেনি সেহেতু সেই ওখানে গিয়ে হেঁটে ময়লাটা ফেলে দিয়ে আসি। আর ওদিকে কিন্তু আমার ভাত ফুটছে, ডাঁটা আলুর তরকারিও কিন্তু এর মধ্যে বসানো হয়ে গেছে। ডাঁটা আলু বেশি করে টমেটো দিয়েছি, দিয়ে হচ্ছে ইয়ে এখানেও বেশি মশলা বাটা দিইনি, সর্ষে বাটা দিইনি, অনেক গরম পড়েছে তো সর্ষে বাটা দিইনি। এখানে টমেটো, হলুদ, জিরা, লঙ্কার গুঁড়ো এই দিয়ে ডাঁটা আলু দিয়ে তরকারি করবো, বেশ মাখা মাখা করবো, একটু টক টক হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। বন্ধুরা সামনাসামনি কথা বলা হয়নি, তার কারণ হচ্ছে দাঁড়াও শর্ট করেছিলাম, একটু কাজল পড়েছিলাম, গরম তো একদম পুরো ঘেটে বেরিয়ে গেছে। তো তোমার সামনাসামনি কথা বলা হয়নি। এখানে আমরা যেখানে থাকি রোজই কীর্তন আর মানে এই মাইক বাজিয়ে গান চলতেই আছে, চলতে আছে, এখন বন্ধ হয়েছে। আর রান্না বান্না হয়ে গেছে। রান্না হয়েছে আজকে সজনে ডাঁটা আলু টমেটোর তরকারি, থোড়ের ঘন্ট আর কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল, টমেটো সিদ্ধ, ভাত, এইগুলো হয়েছে। আর পাখাটা হালকা করে চালিয়ে দিয়েছি। আর কীর্তন আমরা যেখানে রোজই হয়, রোজই হয়, রোজই হয়, সামনাসামনি কথা বলাই হয় না। শুধু কীর্তন না, অনেক পাশে গান, আওয়াজ, সেই জন্য সামনাসামনি কমই কথা বলি। ওই দেখো আমি কথা বলছি তোমাদের সাথে, আর আমার বরমশাই এসে গেছে, দেখা যাচ্ছে না? আওয়াজ পাচ্ছ গেটের? ওই দেখো। এবার আসো দেখি, হলুদ গেঞ্জিটা তো দেখা যাবে। দেখা গেল বরকে? কি জানি দেখা গেল না, ওই যে বর ঢুকেছে সবে। আর ছেলে ঠাকুর দিতে ভুলে গেছিলো, এখন দিতে গেছে হচ্ছে, এই যে ঠাকুর দিতে গেছে এখন। নিজে 10 বার খেয়েছে, ভালো একটা বই দিচ্ছিল, দেখছিল, বললো যে বিকালবেলা দেবো, না আগে ওঠ, উঠে ঠাকুর দে তারপরে, বুঝেছো? ঠাকুর দিতে ভুলে গেছে। ওকে দেখা যাচ্ছে? আমি বুঝতে পারছি না ক্যামেরায় যে তোমাকে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না। পুরো আলোর ছটা মারছে ওখান থেকে, মানে ঝটকা দিচ্ছে। আর প্রচুর গরম লেগে গেছে আমার, জানো, এত গরম লেগেছে যে কি বলবো আর কি। তো এবেলা রান্না হলো, তারপরে আমি মোচা এনেছি জানো তো, মোচার কথা আমার মনে নেই অর্জুন, মোচার কথা আমার মনে নেই জানো। তেলের প্যাকেট থেকে তেলের প্যাকেট ঢালতে গিয়ে দেখছি ওখানে মোচা পড়ে রয়েছে। আজকে মোচাটা করলে হতো, সেই শুক্রবার দিন মোচা এনেছি। তো যাকগে আমি আমার খানিকটা বেছে নিয়েছি যে সন্ধ্যাবেলা একটু মোচার চপ করবো, আর কালকে মোচাটা করে দেবো, কেন আবার মঙ্গলবার দিন মোচা খেতে পারবো না। একরকম ভেবে রান্নার মানে আমি আজকে খেলে না আমি কালকের কথা ভাবি যে কালকে কি রান্না করবো। আগে ভেবে নিয়েছিলাম যে ভেন্ডি সর্ষে বাটা করবো আর একটু বাঁধাকপি ভাজবো, আর মাছ রয়েছে মাছটা করবো। তারপর দেখছি মোচা রয়েছে, ওই না তাহলে ভেন্ডি খাওয়া যাবে না তো, ভেন্ডিগুলো শুকিয়ে যাবে তাহলে, জানো তো এই গরম পড়েছে, আমাদের তো শোকেসের ভিতরে ঢুকিয়ে রাখতে হয়, ওই জন্য সব শুকিয়ে যায়। তো চলো সাথে থাকো আর দেখাচ্ছি কি রান্না হলো। তরকারি এখনও ফোটেনি, হয়নি, বাকিটা পরে দেখাচ্ছি। আর এই দেখো এখন দেখে না আমার বরকে, দেখে নিয়েছো? তো চলো সাথে থাকো। এই দেখো গরম গরম ভাত হয়েছে, আর কি কি রান্না হয়েছে দেখাই চলো। এ হচ্ছে মাছের ঝোল হয়েছে আলু দিয়ে, আর হয়েছে থোর ঘন্ট, আর এখানে হয়েছে ওই যে ফুটছে এখনও তরকারি, ডাঁটা আলুর তরকারি, আর টমেটো সেদ্ধ দিয়েছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা হবে। ছেলের ভাত বেড়ে দিয়েছি, ছেলের খিদে পেয়ে গেছে, ওকে বললাম বাবা তুই আগে খা। আর আজকে সন্ধ্যাবেলা করব কিন্তু মোচার চপ, মোচাটা ভুলে গেছিলাম, এখন দেখলাম যখন তখন করব মোচার চপ। খেয়ে দিয়ে তো দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছি, তারপরে উঠে বরকে বললাম তুমি মোচাটা আমি ছাড়িয়ে রেখেছি, তুমি একটু আলু আর মোচাটা একটু সেদ্ধ বসাও। বরমশাই গোটা গোটা মোচা মানে সেদ্ধ বসিয়ে সেদ্ধ করে ফেলেছে, ওটাকে আর মানে কুচাইনি, আমাকে দেখিয়েছিল, আমিও ঠিক বুঝতে পারিনি, ওই জন্য বলতে পারিনি। এর মধ্যে পেঁয়াজ লঙ্কা বেসন সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে মাখবো। এটা কি বলতো যে একদিকে এটা একরকম হয়, এটার মধ্যে ভাজা মশলা, তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো। ওই যে বললাম না যে বড় বড় মোচা রেখে দিয়েছে, সুন্দর করে এটাকে মেখে নিয়ে চপের শেপে গড়ে নেবো। আর হাত দিয়ে যতটা পারবো একটুখানি মোচাগুলো যাতে দু টুকরো হয়ে যায়, সেই জন্য একটু ভালো করে চটকাচ্ছি। তোমরা আবার এরম চটকানো দেখে আবার একটু ঘৃণা পেয়ে যেও না, বুঝছো তো? সেই কারণে দেখো এই যে বাটারটা তৈরি হয়ে গেছে, তেলও গরম বসানো হয়ে গেছে। তেল বলছে আয় আমার মধ্যে পড়, সেই জন্য ঝপঝপ করে তেলের মধ্যে দেখো বড়াগুলো দিয়ে দিলাম। এক তো হয় ভাজা মশলা দিয়ে কড়াইতে বেশ সুন্দর করে মানে নেড়ে একটা আঠালো মানে একটা মানে মন্ড টাইপের করে নিয়ে ছোটো ছোটো শেপ করে ওতে হচ্ছে কর্নফ্লাওয়ার ডিমের বাটারে চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে করা যায়। এক হয় এরকম সাইজের এটা মেখে ঝেঁকে নিয়ে সুন্দর করে বাইরে মেখে আলুর চপের মতো কড়াইতে নেড়ে বাটার করে, বেসনের বাটার করে ওর মধ্যে ডুবিয়ে ছাড়া। এই দেখো, এই যে আমার চপগুলো সব বড়া হয়ে গেছে, একটু সস নেওয়া হয়ে গেছে।
মানে বড়া ভাজা আর চপ হলেই আমার বরের হবে, সে যাই হোক, তেলে ভাজা মানে হওয়া নিয়ে কথা। আর এইটা কি বলতো, এটা ভালো করে পেস্ট বানিয়ে মেখে তারপরে কর্নফ্লাওয়ার এর মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে করলে আরো বেশি ভালো হয়। এটাও দারুণ একদম ক্রিস্পি হয়েছে। ছেলে ক্যামেরা করছে, ছেলের জিভে জল চলে আসছে আবার চলে। এটা পেঁয়াজ টেয়াজ দিয়ে খুবই সুন্দর হয়েছে খেতে। একটু পেঁয়াজ দিয়েছি, একটু ভাজা মশলা দিয়েছি, যারা চাট মশলা খাবে তারা একটু চাট মশলা দেবে। আর বেসন দিয়েছি, অন্য কিছু দিইনি। কর্নফ্লাওয়ার ছিল, বিস্কুটের গুঁড়ো ছিল, কিন্তু ওটা করলে অনেক দেরি হয়ে যেত, অনেকটা সময় লাগতো, দোকানের মতো হতো আর কি। আবার এটাকে বানিয়ে সুন্দর করে চপ, আলুর চপের মতো বাটারের মধ্যে ডুবিয়ে সেটা দিলে ওটাও একদম ভালো হয় খেতে, কিন্তু এটা বেশি ভালো হয়। আর বর দেখো খাচ্ছে, কোনো কথা বলবে না। আমার বর আবার সস খাবে না, শুধু খাবে, আমরা আবার সস দিয়ে খাই। এখন বড়া ভেজেছিলাম, বড়া খাওয়া হয়ে গেছে। আমার বর ছেলে তিনজনে খেয়েছি বড়া ভাজার থালায়। ওই দেখো ছেলে গেছে ওখানে ভাত খেতে, ও হচ্ছে বড়া খেয়ে নিয়ে ও তারপরে বললো মা আমার আরেকটু খিদে খিদে মানে থাকছে, তাহলে ও দুপুরবেলা মাছ খেতে খেতে মাছ রেখে দিয়েছিল, তাহলে যা মাছ দিয়ে একটু ভাত খেয়ে নে, তাই জন্য এখন একটু মাছ দিয়ে ভাত খেয়ে নিতে বসেছে। ওই দেখো রাত্রিবেলা হয়তো একটা কি দুটো রুটি খাবে কিনা সন্দেহ। এখন কটা বাজে? 8:30 বাজতে যায়, তাই তো? রাতে একটা রুটি খাবে তো, হয়তো কলা দিয়ে একটা কি দুটো রুটি খাবে। ডাঁটার তরকারি ভালো হয়েছে? ডাঁটার তরকারি আর হচ্ছে মাছের তরকারিটাও আজকে ভালো হয়েছে। ভালো হয়েছে না? থোরের তরকারিটা ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে না শোনা আছে থোরের তরকারিটা? থোরটা ভালো হয়েছে, চাটনি আছে। বাবা দেখো না টমেটো চাটনি রেখেছে, খেলে নে। আর একটুখানি আছে বলছে, তাহলে খেয়ে বাসন বার করে দে, খেলে তাহলে বাসনটা বার করে দে খেয়ে। আর আমি রাতে এখন বড়া খেলাম আজকে, মানে কি বলতো এতগুলো বড়া মানে ভেজেছি কিন্তু আমাদের কম হয়ে গেছে। আমার বেচারা বড় মশাই এর আজকে মন ভরেনি, ওর আর কটা হলে ভালো হতো। ওই হাত এখনো না ধুয়ে বসে আছে, ভাবছি আর দুটো যদি হতো। আমার ছেলে বলছে বাবা অন্য দিনের তুলনায় আজকে কম খেয়েছে। সত্যি বড়াটা খুব টেস্ট হয়েছে। টেস্ট হয়েছে না সেটা? বড়াটা হেভি সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। তো চলো আমি এখন বাসন কোসন মাজবো, তারপর রুটি করবো, তারপর খাবো দাবো, তেল অনেক কিছু কাজ বাকি আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার এখন ওষুধ খাওয়ার পালা, শুয়ে পড়বো আমি আগে, বর আর ছেলে পরে শোবে। আর বর রেডি হচ্ছে ঝুড়ি ভাজা বা চিনি যে কোনো একটা জিনিস নিয়ে।
আর আমি ওষুধ নিয়ে রেডি হয়েছি, ওষুধ খাবো। আমার বর কোটো নিয়ে রেডি হয়েছে দেখো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা রাখছি। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। পরের দিন আসছি নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই বলো। আজকে প্রচুর খাটাখাটনি পড়ে গেছে, কালকে রক্ত দিয়েছে আর আজকে এত খাটাখাটনি করেছি শরীর, তাও মানে পুরো ঘরটা আজকে ঝাড়তে পারিনি। কেন বলো তো, পুরো ঘরটা ঝাড়তে গেলে আমার অনেক কষ্ট হচ্ছিলো, ওই জন্য খানিকটা ঝেড়ে খানিকটা বাদ দিয়ে দিয়েছি, বুঝেছো? ঝাড়তে নিয়েও পুরোটা ঝাড়তে পারিনি। আর আমি ওষুধ খাচ্ছি, আর এই আমার বর ঝুড়ি ভাজা নিয়ে রেডি হয়েছে, আমি যে ওষুধটা খেয়ে নিই। চলো tata, bye bye, good night.